আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখেন এই যে কলমি শাক, একদম দেশি কলমি শাক, এই যে চিকন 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 একদম, এই যে একদম ধুয়ে নিছি আমি। দেখেন ধুয়ে একদম এখন কেটে নেব। মুরগিগুলো একদম ভয় পায় না, দেখেন। শাকগুলো কাটা শেষ, আর এখন ভাজি করব শাকটা। শাকে কিন্তু তেল লাগে ভালোই। আর দিয়ে দেবো এখানে এলো শুকনো মরিচ দিয়ে দেবো দুইটা। এরপর রসুন কুচি দিব। রসুন কুচিটা অবশ্যই লাগবে। দেখেন রসুন কুচিটা একটু বাদামি কালার করে নেব, যাতে ফ্লেভারটা আসে। আর আমার মুরগিগুলো দেখেন কেমন করতেছে। দেখেন একদম বাদামি কালার হয়ে গেছে। এখন পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। শাকে একটু পেঁয়াজ বেশি লাগে। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা একটু ভেজে নেব। দেখেন এই যে আজ এখন শাকটা দিয়ে দিব। শাকটা কিন্তু ধোয়া কাটার আগে আমাকে ধুয়ে নিচ্ছি। আর এই শাকটা কিন্তু অসাধারণ লাগে খেতে। এটা কলমি শাক, একদম দেশি কলমি শাক, টাটকা শাকটা। আর সাথে লবণও দিয়ে দিব। লবণটা দিয়ে ভালো মতো একটু ভেজে নেব। শাকে কিন্তু বেশি পানি ওঠে না। সাথে চাটা খাবো। দেখেন দেখেন যে মুরগিগুলো কেমন করতেছে। শাকে কিন্তু হালকা পানি উঠে গেছে। আমাদের একটা মুরগির বাচ্চা আছে, একদম ডিস্টার্ব করে। আর এই যে পেঁয়াজ খায়, দেখেন এই মুরগির বাচ্চাটা একদম পেঁয়াজ খায়। পেঁয়াজ কেটে রেখে দেওয়া যায় না। এই একজন আছে, এই দুজনে বিরক্ত করে রান্না করার সময়। দেখেন দেখেন এই যে শাকটা প্রায় ভাজা হয়ে গেছে একদম। আর খেতে কিন্তু অসাধারণ। আর সবুজ সবুজ কালারই আছে, দেখেন একদম সবুজ রয়ে গেছে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একদম দেশি শাক তো, এটার মধ্যে কোনো পানি উঠে নাই। আর বাজার থেকে কিনে আনলে কিন্তু পানি উঠে আর খেতেও ভালো লাগে না। দেখ লবণ চেক করে দেখি। সেই দেশি শাকটা কিন্তু টেস্টই আলাদা। শাকটা হয়ে গেছে। আর এদিকে শাকটা একদম কিন্তু সবুজ সবুজ কালার আছে, অসাধারণ হয়েছে একদম। আর সাথে এই যে আলু বেগুন দিয়ে আর এই যে লাউয়ের পাতা দিচ্ছি, দেখেন লাউয়ের পাতা দিয়ে সেদিন চচ্চড়ি করছি, সেদিন দারুণ লাগছে, আজকেও করব। লাউ এই যে ডোকা দিচ্ছি দিয়ে একটা, আর এখানে গুঁড়া মাছ আছে, এই যে মাছটা, এই মাছটা দিয়ে চচ্চড়ি করবো। তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দেবো, মরিচ দিয়ে দিচ্ছি। আর এখন এই যে হালকা ভেজে এখানে সবজিগুলো দিয়ে দেবো, আলু বেগুন এটা। আর এখানে যে হলুদের গুঁড়া দিয়ে দেবো, হালকা একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো, আর ধনিয়ার গুঁড়া, আর দিব এখানে লবণ, লবণটা পরিমাণ মতো দিয়ে ভালো মতো একটু কষাই নেবো। এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। সেদিন আমরা রান্না করছি তো সেই লাগছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। দেখেন এই যে সবজিটা কিন্তু কষাই নেওয়া হয়ে গেছে, বেশি কষাবো না। এখন মাছটা দিয়ে দিব। এটা সব ধরনের মাছ মিশানো দিয়ে একটু আর একটু মিলাই নেব, কষাই নেব। শেষে এখন যে পানি দিয়ে দিব। দেখেন এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন ঢেকে দিব, এখন ঢেকে দিব। বলক চলে আসছে। আর এখন এই যে আমি টমেটো দিয়ে দিব। টমেটোটা কিন্তু ফ্রোজেন করা। দেখেন আজকে আমি চচ্চড়ি রান্না করলাম, শাক ভাজি, আর এই যে মাছের কাটা কুটা আছে, মাছ আছে, এর সাথে রান্না করে ফেলবো। এখানে একটু আমি সামান্য একটু লবণ দিয়ে দিব, লবণ আর একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো হলুদের গুঁড়া। দিয়ে একটু ভালো মতো মেখে নেব এইভাবে, এইভাবে দেখেন। এরকম আমার দাদি আগে রান্না করতো এইভাবে, দেখেন, মানে হাত লাগাইতো না, সে এইভাবে দিয়ে ঢাকনা একটা দিয়ে এইভাবে করতো না। উপর দিয়ে যে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, আর ফ্রোজেন করে রাখি, এই যে সবসময় এদিকে পাওয়া যায় না। ধনিয়া পাতাটা দিয়ে একটু পরে নামিয়ে ফেলবো যাতে সবুজ থাকে। ধনিয়া পাতাটা কিন্তু অনেকক্ষণ জাল করলে সবুজ থাকে না। দেখেন দেখেন এই যে আমার চচ্চড়িটা রান্না শেষ। দেখেন একদম এরকম মাখা মাখা রান্না করলাম, এটা খেতে খেতে ভালো লাগে। মাছটা রান্না করব, রান্না করার জন্য এই যে তেল দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে দিব। দেখেন পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে ভালো মতো একটু ভাজতে হবে, লাল লাল করে ভেজে নেব। একদম বাদামি কালার হয়ে গেছে। আর এই যে আদা দিয়ে দেবো, আদা ফ্রোজেন করা ছিল তো। আর এখানে যে মশলা দিয়ে দেবো, মরিচের গুঁড়া দিলাম, আর দিয়ে দেবো লবণটা একটু কমাই দেবো, যেহেতু মাছে লবণ দিয়ে রাখছি। আর হলুদের গুঁড়া, ধনিয়া দিয়ে ভালো মতো মশলাটা একটু ভালো মতো কষাই নেব। দেখেন একদম তেল উঠে গেছে, মশলাটা ভালো মতো একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আর এখন যে মাছটা আমি একটু কষাই নেব। দেখেন এরকম কিন্তু মাছটা কষাই নিলে লাগে ভালো লাগে। আর মাছটা কিন্তু আমি মশলা দিয়ে দেখেন মাছটা দিয়ে এভাবে আমি একটু কষাই নেব এই পাশ উল্টায়। আর মাছ এই যে এক পিস উঠায় রাখা হয়েছে আমার বাচ্চার জন্য, সে মাছ ধরে দিলে খায় না। দেখেন এই যে মাছটা ভালো মতো যে কষানো হয়ে গেছে, এখন উঠাই নেবো আমি। দেখেন একটা একটা উঠাই নেব, যাতে মাথাগুলো কিন্তু খেতে ভালো লাগে। মাছগুলো উঠাই নিচ্ছি। আর এই যে সবজি দিয়ে দেবো এখন আমি, আলু বেগুন সবজিটা দিয়ে ভালো মতো একটু কষাই নেবো। দেখেন এক সবজিটা ভালো মতো কষানো শেষ। আর এখন একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে দেখেন, আর এই মাছটা খেতে কিন্তু অসাধারণ, রুই মাছটা। এখন আমি যে একটু সিদ্ধ করে নেব। দেখেন এই সবজিটা আমার একদম কষানো শেষ। এখন মাছটা দিয়ে দিব। দেখেন মাছটা দিয়ে ভালো মতো একদম করে নেবো। আর মাছটা কিন্তু আগে থেকে কষানো আছে, আগে থেকে সিদ্ধ করা। এই রুই মাছটা কিন্তু অসাধারণ লাগে খেতে। আর এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এই মাছটা খেতে কিন্তু অসাধারণ, আমার অনেক পছন্দের মাছ এটা। ঢেকে একটু জাল করে নেব। দেখেন এই যে আমি এখানে লাউয়ের পাতা নিয়েছি দুইটা, লাউয়ের পাতা এইভাবে দিয়ে দিব, এইভাবে এভাবে দিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। এটা দিয়ে আমি একটু ঢেকে দেব। দেখেন হয়ে গেছে আমার মাছ রান্নাটা। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। দেখেন লাউয়ের পাতা কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নেব। এখানে জিরা গুঁড়া দেওয়া হয়েছে, স্কিপ হয়ে গেছে। দেখেন এরকম মাছ রান্না করে ঝোল ঝোল একটা বড় সড়ো তরকারি দিয়ে রান্না করে কিন্তু দারুণ লাগে। দেখেন মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছটা হয়ে গেছে। দেখেন এই যে আমার মাছ রান্না শেষ। আজকে মাছ, শাক আর হলো চচ্চড়ি রান্না করলাম। পুরা রেসিপিটা আপনাদের পুরোটাই শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মাছটা কিন্তু খেতে অসাধারণ লাগে, এটা রুই মাছ। আর চচ্চড়ি রান্না করলাম আর তরতাজা শাক রান্না করা হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।